বাঁকে এঁকে বেঁকে বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। যদিও সে এখন নদীর পানিতে ভরা, হাঁটু জল নাই। যাই হোক, এই গোধূলি লগ্ন আপনাদের সবার সাথে শেয়ার করব। এবং আমাদের নদীটা যে নাগর নদী, যেই নদী নিয়ে আর কি ছড়া লেখা হয়েছে, এই নদীটা আসলে এতটা সুন্দর যা আপনারা নিজে না দেখলে চোখে বিশ্বাস করতে পারবেন না। যদিও সে সন্ধ্যা হয়ে গেছে, তো আমি ভিডিও করার ক্ষেত্রে আর কি এখনও আছি। আরও যারা ছিল তাদেরকে আমি যেই হোক যে কোনোভাবে বুঝিয়ে পাঠিয়ে দিয়েছি, কারণ আমি তাদেরকে ভিডিওতে আনতে চাই না। আসলে যারা নদী পাড়ে মানুষজন হয়ে থাকে, বিশেষ করে নাগর নদী, অনেক নদী আছে ডুবে যায়, বাড়িঘর ভেঙে যায়, সেখানে অনেক কষ্ট। কিন্তু যারা এই নাগর নদীতে থাকে আশেপাশে, তাদের এত সুখ যা বলার মতো না। তো এর কারণ আমি একে একে করে বিস্তারিত বর্ণনা করব। এগুলো কিন্তু আপনারা কে কী বলেন আমি জানি না, এগুলো আপনার, এগুলো করে আর কি ওই এগুলোতে মাছ মারা হয় আর কি ফেলে আর কি। পিয়াজ খান হাই হাই ভাইয়া, কেমন আছেন, কোথা থেকে বলছেন কমেন্টে জানাবেন। এবং আপনার নদীর যদি কোনো কাহিনী থেকে থাকে, নদীতে কোনো স্মৃতি থেকে থাকে, নদীতে নিয়ে যদি কাউকে আপনি আপন মানুষ নিয়ে ঘুরতে যান, সেই স্মৃতিগুলো আপনার কাছে যদি থেকে থাকে, পিয়াজ খান ভাইয়াকে বলেছি, আপনি সেই স্মৃতিগুলো কমেন্টে জানাতে পারেন। আমি আমার দর্শকদের উদ্দেশ্যে আপনার সেই কমেন্ট শুনিয়ে দিব। কমেন্ট করার জন্য ধন্যবাদ। পিয়াজ খান লিখেছেন, দিতে অনেক স্মৃতি আছে ভাইয়া, কি স্মৃতি সেটাই আমি জানতে চাই। আমি আসলে এগুলো নামতে পারবো কি না জানি না, যেহেতু জুতা পরা আছে, জুতা খুলে আপনাদেরকে নেমে দেখাবো। এটা আমরা বলে থাকি কাশফুল। এটা আসলে কাশফুল বলতে কি বিন্যার্থ, বিন্যার্থপে যে ফুল বের হয় এটা। কাশফুল তো সাদা হয়, জানি না এটা হয়তো আরেকটু পর সাদা হবে কি না, আমি তাও জানি না। পিয়াজ খান ভাইয়া লিখেছে, এর মজা লাগে নদীর পাড়ে কাইসে বন থাকলে অনেক মজা হয় কাশবনের ভিতরে। ও, কাশবনের ভিতরে অনেক মজা হয়। এই যে কাশবন, পিয়াজ খান দেখতে পাচ্ছেন ভাইয়া আপনি, এটা হলো কাশবন আর কি। নদীর পাড়ে আসলে অসংখ্য কাশবন রয়েছে। এগুলো কিন্তু শুকনো ছিল আর কি, মনে করেন তখন পানি ছিল না। আমি এই ওই পাশ দিয়ে হেঁটে ওই পাশ দিয়ে গিয়েছি। তো এখন তো আর হাঁটতে পারবো না, পানিতে ভরে গেছে। তো আমি জুতা খুলে রাখলাম, দেখি এখন যাওয়া যায় কিনা। না, ইস, কাদা হয়ে গেছে। এগুলোতে কিন্তু প্রচুর মাছ থাকে।
সূর্য প্রায় ডুবে গেছে, গোধূলি লগ্ন আর কি যেটাই বলেন। পানি কিন্তু স্বচ্ছ আছে, যদিও সন্ধ্যার সময় কালো মনে হচ্ছে, আসলে পানি কিন্তু একদম সাদা। পিয়াজ খান ভাইয়া লিখছেন, আমার একজন কাশবনের বন্ধু লাগবে। ও কাশবনের বন্ধু লাগবে, তো কাশবনে গিয়ে খুঁজুন, আপনি পেয়ে যাবেন, মন থেকে খুঁজুন। আসলে এই নাগর নদীর যদি আমি স্মৃতি বলি তো আপনাদেরকে বলে আমি শেষ করতে পারবো না। যদি নাগর নদীর সৌন্দর্যের কথা বলি শেষ করতে পারবো না। যদি সময় থাকতো আর কি, তাহলে আপনাদের এই প্রতিটা স্মৃতি, এই নদী যেহেতু অনেক বড় বিশাল, এঁকে বেঁকে বয়ে গেছে, আসলে ছড়ার সাথে নদীর মিল আছে, সেক্ষেত্রে আপনারা এই সৌন্দর্য আপনাদেরকে আকর্ষণ করবে, মন কেড়ে নেবে, এক ব্যাখ্যা আমি এটা বলতে পারি। বিশেষ করে নদীর যে ঘন জঙ্গল রয়েছে, এটা একটা কি যে সুন্দর বয়ে আনে, আর পাখির কিচিরমিচির ডাক। আমি যদি ওই পারটা যেতে পারতাম তাহলে বোঝাতে পারতাম। ক্রাশ সৌরভ পৃথিবীর শ্রেষ্ঠ। আচ্ছা ভাইয়া, আপনাকে তো আমি এর আগে কমেন্ট দিয়েছি, তো আপনি এরকম বাজে বাজে কমেন্ট কেন করেছেন? কোরআন আমার টয়লেট পেপার, তারপরে কি লিখছেন, পৃথিবীর শ্রেষ্ঠ তারকা নবী মোহাম্মদ। ভাইয়া আপনাকে এর আগে একটা উত্তর দিয়েছি, এখন আরেকটা সহজ করে উত্তর দিই। সহজ উত্তর হলো, আপনারা যে দুর্গাপূজা করেন, দুর্গাপূজায় আমরা একটা সবাই দেখে থাকি, সেই মূর্তিতে কি দেখি জানেন? ভাগনায় মামিকে রেপ করছে, তো সেই অবস্থায় বাঘ সাপ এগুলো। তো আপনারা দেখেন যেই জিনিসকে রেপ করেছে সেই জিনিসের আপনারা আবার পূজা করেন। ভাগনা মামিকে ধর্ষণ করেছে, মামিকে লাগাইছে, যাই হোক এরকম টাইপের কিছু, তো সেই জিনিসের আপনারা ওই ধর্ষণ যেটা পর্ণ তারকা মনে করছেন না, তার আবার আপনারা পূজা করেন। যদি আরেকটা করে ক্লিয়ার করে বলি, এই সৌরভ ক্রাশকে বলছি, আরেকটু যদি ক্লিয়ার করে বলি, তাহলে মহাদেবের যে ধন লিঙ্গ নুনু খসে পড়ে গেল অভিশাপে, যেই জিনিস দ্বারা পর্ণ তৈরি হয় আপনারা সেই জিনিসের পূজা করেন। তাহলে বুঝে নেন যে আপনারা কত বড় কি আর বলবো, মানসিক রুগী না হলে, মানে অমানসিক অমানুষ আর কি না হলে এরকম কমেন্ট আপনি করবেন না। আপনি কি আমার বুঝি না যে আমি আজকে এটা তো নদী নিয়ে, এটা তো কোনো রাজনৈতিক দল নিয়ে নয়, কোনো ধর্ম নিয়ে নয়, আমি কি কাউকে কখনো বাজে কমেন্ট করি বলেন তো? এ সর্বোপরি মানে এই কমেন্ট করে যাচ্ছে। পিয়াজ খান আপনার কাছে কি আছে? আচ্ছা পিয়াজ খান ভাইয়া, ক্রাশ সৌরভকে বুঝতেছি না কি করব। কোরআন আমার টয়লেট পেপার। একটা কথা বলে রাখি, তোরা হলো এখানে কি খাস জানো? গরুর মুত খাস, গরুর গোবর খাস, তারপরে খাওয়ার পরে তোরা ওই গু মুত খাওয়ার পর আবার তোদের আবার পেপার। আরে তোদের তো বাথরুমই নাই, বাথরুমই নাই, বোঝা গেছে? তোদের একটা কোরআনের লক্ষ লক্ষ কোটি কোটি হাফেজ রয়েছে, তোদের ধর্মের কোনো এই কি গীতা মুখস্থ বা বাইবেল কি যেন বলে পুরাণ, এগুলো কোনো হাফেজ বা বের করতে পারবি যে একটিবার শোনাবে শুরু থেকে শেষ পর্যন্ত? বল, কেউ আছে? তোদের ধর্মই তো মিথ্যা ধর্ম, তার উপর তোরা আবার আসা এই উল্টাপাল্টা কমেন্ট করস আমাদের ধর্মকে নিয়ে। তোদের অপবিত্র জিনিস নিয়ে আমাদের মুসলিম ধর্মে কমেন্ট করবি না, তোরা হলো অপবিত্র না পাক।
এটা কিন্তু সমস্ত হিন্দুদের জন্য আমি বলিনি, জাস্ট ক্রাশ সৌরভ যেহেতু এই কথাগুলো লিখেছে যার জন্য আমি এই উত্তরটা দিতাম, নতুবা আমি দিতে চাই না। এ আমার প্রতিটা ভিডিও আসে এরকম কমেন্ট করে। এ ক্রাশ সৌরভ প্রতিটি মুহূর্তে এ আমাকে বাজে বাজে মানে কমেন্ট করে যাচ্ছে। আমি বুঝি না যে ও কেন এটা করছে। যাই হোক, আমরা মূল কথায় আসি। যাই হোক, আপনাদের কথায় আসি আর কি। বিশেষ করে সন্ধ্যার সময় কিন্তু নদীতে অনেক ধরনের শিয়াল ডাকে আর কি, এরকম শিয়াল থাকে, অনেক কিছু থাকে, কিন্তু এটা এখনও দেখা যাচ্ছে না, সন্ধ্যা হয়ে গেছে। কাশফুল পেয়ে গেছে আর কি, এখন ছোট কাশফুল, এগুলো বড় হয়নি, তারপরেও দেখা যাচ্ছে। এটা পাখি উড়ে গেল, এটা কিন্তু ছোট ছোট পাখি আর কি, ছোট ছোট পাখি। ওকে হারোরা ও লিখেছে পৃথিবীর শ্রেষ্ঠ পর্ণ তারকা নবী মোহাম্মদ। আচ্ছা, আমি একটা কথা বলে রাখি, তোরা যেই পর্ণ তারকার যে জিনিসগুলো, এই জিনিসগুলো তোরা পূজা করিস, তোরা পবিত্র মনে করিস, তোরা সম্মান করিস, তোরা ধনে লিঙ্গ নুনু হল এখানে দুধ ঢালিস, ঢালার পরেও তুই আমার নবীর নামে কেন বদনাম করিস রে হালা? খবরদার আমাদের নবীর নামে বদনাম করবি না। দূর থেকে বদনাম করিস কেন? পারলে কাছে এসে বদনাম কর, দেখবো যে তোর কত বড় বুকের পাটা, ঠিক আছে? দূর থেকে ওই ইয়া করিস না, দূর থেকে বকাবকি করিস না, কাছে আয়, কাছে আসা বল যে আমাদের নবী কি আর আমাদের ধর্ম কি। একটা প্রশ্নের তো উত্তর দিতে পারিস না। একটা ঘাট তোদের ওই মামি কী করছে, মামিকে ভাগনায় ধর্ষণ করছে, সেটার আবার তোরা পূজা করস, তোরা কালী পূজা করস, তারপরে তোরা ভাতার ওই লিঙ্গ পূজা করস, দুধ ঢালিস ধনে, এই পবিত্র মনে করিস সেই জিনিসগুলোকে। সেই যে মহাদেব তোদের হাজার জনকে কী করছে, খাইছে। তারপরে তোদের কৃষ্ণ যেটা আছে, এ হলো মহিলারা গোসল করতেছে পুকুরে, ও কাপড় নিয়ে দৌড় দেয়, তারা আবার আসে ধর্মের বাণী শোনাস না। খবরদার আমাদের ইসলাম ধর্ম নিয়ে একটা বাজে কথা বলবি না। এটা হলো কাশফুল আর কি, ছোট ছোট কাশফুল। এই যে কাশফুল পেয়ে গেছি। পিয়াজ খান ভাইয়া কোথায় আপনার কাশফুল?
তোমরা যে এই যে বাজে বাজে কমেন্ট করো, আমি একটা কথা বুঝি না, কোরআন আজ পর্যন্ত কেউ বদল করতে পারছে? কোরআনের একটি আয়াত কেউ পরিবর্তন করতে পারছে না বানিয়ে দেখাতে পারছে? আর তোরা এই বড় বড় গল্প করস। ওকে হারুরা, তোর মৃত্যু লেখা আমার হাতে। তো তুই আমার সামনে এসে কথা বলিস, বুঝতে পারলি? সামনে আয়, কার হাতে কার মৃত্যু তোকে দেখে নিব। তোরা খাস তো গোবর আর গু, আর তোদের বড় বড় লেকচার। তোরা কি খাস রে? গরুর মুত, গরুর গু, এগুলো খাস তোরা। মুসলমানের মানুষের মুতও খাওয়া ধর এখন, গরু হাগা খাওয়া ধর, হাগু খাবার। তোরা হাগু খাকারা কমেন্ট করবি না, আমার সোজা কথা। দূর থেকে কমেন্ট করিস না, পারলে কাছে এসে কথা বলিস, বুঝতে পারছিস? আমার এই সন্ধ্যায় মন মেজাজ নষ্ট করে দিস না। আমার কারো ধর্মকে নিয়ে গালিগালাজ করা, ছোটো করা, এগুলো আমার অভ্যাস নেই। তোরা কমেন্ট করিস, তাই তোদের আমি কমেন্টের উত্তর দিয়েছি। উত্তর দেওয়ার পরে তোরা লিখেই যাচ্ছিস, লিখেই যাচ্ছিস, এর কারণ কি? তুই আমার সামনে আয়, তারাচন, তো তারাচন আমি বের করে দেবো, আমার সামনে আয়, আসিস হালার পো। যাই হোক, এই মালুর দলরা যে কোত্থেকে আসে আমার লাইভে এসে আমার জাস্ট নষ্ট করে দেয়। সমস্ত হিন্দুদের বলছি না, যারা এই ধর্ম নিয়ে একজন আরেকজনকে ছোট করে কথা বলে, আমি তাদের ক্ষেত্রে বলছি। আপনারা দেখেন তো, ছোট থেকে আমি শুরু থেকে লাইভ করছি, কাউকে ছোট করছি বা কাউকে কি গালি দিছি দেখেন, বা কোনো ধর্মকে? তুই কল কর, তুই সামনে আয়। আরে তুই কই আছো সেটাই তো জানি না, তুই পারলে আমার সামনে আসিস, আসা কথা বলিস, তারপরে তুই রেজাল্ট পাবি, বুঝতে পারছিস? আমরা ওই বাচাল না যে সারাক্ষণ খালি বকেই যাব, বকেই যাব, লিখেই যাব। আমার সামনে আসা, এক খালি সামনে আসা বলিস আমি সেই ব্যক্তি, তারপরে তো দেখিস, আর কিছু বলবো না। আমরা মুসলমানরা কাজে, ওই যে পাকিস্তানে তোরা আক্রমণ করতে গেছিলি, যেই ঠেলা খাইছিস আর আমেরিকার পা ধরে এনে তোরা ওই কি চাস যে তাড়াতাড়ি করে যুদ্ধ বিরতি দেওয়া হোক, নতুবা তোদের মানে ইয়া বের হচ্ছে, হাগু বের হচ্ছে একজনের। তোরা আবার বড় বড় গল্প লাগাস না। যাই হোক, আমি কাশফুলে আর যাব না, কারণ সন্ধ্যা হয়ে গেছে।
ভাই, আমার এই চ্যানেলে ওরা কি জন্য আসে এই মালুরা বাজে বাজে কমেন্ট, আমার ধর্মকে ছোট করার জন্য, নবীকে ছোট করার জন্য, আমার পবিত্র কোরআনকে ছোট করার জন্য। শোন, তোর বললি কি আমরা অপবিত্র হয়ে যাবো রে হালার পো? কোনো দিনও না। এই নদীর আশেপাশে যেগুলো আর কি লোকজন রয়েছে তারা কিন্তু প্রচুর পরিমাণে এগুলো আবাদ করে থাকে। এটা কিন্তু দাদারা ধান লাগিয়েছিল, ধান কাটছে আর কি। আমাদের অনেক আগেই ধান কাটা শেষ, অথচ এদের এখানে এখনও ধান কাটা আছে। তারাচন, তুমি কোথায় থেকে কমেন্টটা করছো একটু লিখে দাও, তুমি কই আছো? তোমার এগুলো আমি স্ক্রিনশট নিলাম, ভবিষ্যতে কাজে লাগবে। তারপর তুই কল কর, সামনে আয়, এটা স্ক্রিনশট নিচ্ছি, মনে করিস এগুলো কিন্তু আমি কোথাও জমা দিব। তারপরে তুই আরেকটা কি কমেন্ট করছিস? তারা আমি কোরআন ছিঁড়েছি হাজার খানেক, তো ছিঁড়ে কি কোরআন শেষ করতে পারছিস? আমার প্রশ্ন হলো, তুই যে বললি তুই হাজারখানিক কোরআন ছিঁড়েছিস, তো ছিঁড়া কি বাল হয়েছে? কোরআন কি শেষ হয়েছে না কোরআন নাই? লক্ষ কোটি কোরআন, কোরআন যদি সমস্ত কোরআন যদি পুরানো হয়, একটা কথা শোন, তবু কোরআন উঠবে না, কারণ কোরআনের হাফেজ আছে, বুঝতে পারছিস? লক্ষ কোটি তাদের মনে কোরআন বসবাস করে। তুই এই আবার আবল তাবলের মতো কমেন্ট করলেই হবে বালছাল হয়ে? তুই কোথাকার কে? সামনে আয়। তোর এগুলো স্ক্রিনশট নিচ্ছি না, একদিন দেখিস তোর এগুলো কাল হয়ে দাঁড়াবে। তোর মৃত্যু লেখা আমার, এই যে স্ক্রিনশট দিলাম, পেয়ে গেছি, এটাই খুঁজতেছিলাম। তোর আমি বলছি, যদি তুই সম্ভবত তুই হলে ইন্ডিয়ান, তোদের ইন্ডিয়ানের যদি তোদের অহংকারের কারণে, অহমিকার কারণে তোদের ইন্ডিয়ান যদি নাম চেঞ্জ না হয়েছে না, সন্ধ্যায় বলছি, সন্ধ্যায় বলছি, তোদের পা ধরে কাঁদতে হবে, তবু তোরা ক্ষমা পাবি না। তোদের ইন্ডিয়ানের নাম পরিবর্তন হয়ে যাবে। তোদের নাই, তোদের বাথরুম হাগার জায়গা নেই, তোরা আবার লেকচার this কীভাবে? আমার মানে এটা জাস্ট বুঝে আসে না। হাগার বাথরুম নেই আর তোরা আসিস এখানে কমেন্ট করার জন্য। চিন্তা করিস না, তোর স্ক্রিনশট নেওয়া শেষ, বুঝতে পারছিস? আমার লাইভটা বেশি বেশি শেয়ার দাও এবং কমেন্ট।
তারাচন পুরো স্টক শেষ করে ফেলেছি, বুঝলি? পুরা স্টক শেষ করা মানে কি জানিস? এ হালার পো, বাংলাদেশে খালি না, সারা বিশ্বে লক্ষ কোটি কোটি কোরআন রয়েছে। তুই কি হেতা বাল ছিঁড়ছিস? আমাদের সামনে আসা করিস, ওই লুকোচুরি করে ভয়ে ভয়ে ছিঁড়বি পাতাগুলো, আমার সামনে এসে এগুলো ছিঁড়িস, তারপরে বুঝবো যে তুই কোন বাপের সোল, বুঝতে পারছিস? কমেন্ট করাই যায়, আমাদের সামনে আসিস তো, আসা তুই এরকম বলিস, মালুর জাত, হিন্দুর জাত, হিন্দুর জাত তোর খবর আছে। তারাচন তুই সামনে আয়, এ হালার পো হালা, আমি তো সামনে আছি। তুই ইন্ডিয়া থেকে গরুর মুত খা আর গোবর খা। তোকে আমি গোবর খাওয়াতে খাওয়াতে যদি আমি না মারছি, আমাদের গোয়াল ঘরে বেঁধে রাখবো তোকে। রতন চাপল উনি লিখেছে, তোরা কি খাবি সেটা আগে চিন্তা কর। এই আমাদের ওই যে ধান আছে না, সারা বিশ্বে যায়, বুঝতে পারলি? আমাদের বাংলাদেশে যত ধান উৎপাদন হয় সারা বিশ্বে যায়। তুই হালার পর তোরা ভারতীয়রা পেঁয়াজ বাংলাদেশে দিতে পারিসনি, পচে গলে শেষ হয়ে গেছে। তোরা এখন ভিক্ষা করছিস। কলকাতার নিউ মার্কেটের অবস্থা দেখছিস? বাংলাদেশিদের অভাবে তোরা ভাত পাচ্ছিস না। কয়দিন পরে তোরা বাংলাদেশে পা ধরে কাঁদাকাঁদি শুরু করবি। আর তোরা আসা বলছিস যে আমরা কি খাবো কয়দিন পর? তোর বাড়ির দাওয়াত দিছিস নাকি আমাদেরকে খাবারের জন্যে? আমার এই লাইভে হিন্দুরা কোত্থেকে আসে আমি নিজেও জানি না। এই মালুর জাত, এই তো মালুর জাত, আর কোনো জায়গা পাস না, সেখানে যা। তারাচন লিখেছে, আদানি থেকে যে বিদ্যুৎ নিয়েছিস ওটার পয়সা দে, পয়সা শালা তুই সামনে আয়। তুই আদানির যে বিদ্যুৎ কোম্পানির কথা বলছিস, ওই বিদ্যুৎ দিয়ে তোদের তো দুই পয়সা ভাত চলতো, বুঝতে পারছিস? আর 2 টাকার বিদ্যুৎ দিয়ে তুই না 100 কোটি টাকা নিয়েছিস, লক্ষ লক্ষ হাজার কোটি টাকা, সেগুলো রিটার্ন কর, বুঝছিস? সেই টাকা সেগুলো আগে বাংলাদেশে ফেরত দে। তোরা যে 2 টাকা দামের জিনিস কোটি কোটি টাকায় বাংলাদেশিদের এই যে পদ্মাপাড়ে এসে ইলিশ মাছ মেরে খাস, ইলিশের নেজা না হলে তোদের ঘুম ভরে না। তোরা আবার এখানে এসে কথা বলিস। আল আমিন TV 1, toilet করে রাস্তার পাশে জঙ্গলের ভিতরে, রাইট? ভারতীয়দের হাগার জায়গা নাই, পায়খানা নাই, এরা আবার বড় বড় লেকচার লাগায় আমার এই লাইভে এসে। তোদের আগে বাথরুম করা, বাথরুম করবি কি? তোরা তো নিজেরা হেগে হেগে খাস, তোরা মুত খাস, তোরা গোবর খাস, গু খাস, তো তোদের তো আর হাগারও জায়গা লাগে না। তোরা আবার তোরা যেই জিনিসগুলোর পূজা করিস সেই জিনিসগুলো নিয়ে আমার নবীকে আল্লাহকে একটা দলিল হিসাবে, একটা প্রমাণ হিসাবে, এভিডেন্স হিসাবে কথা বলবে। আর তোদের মূর্তিগুলো তোরাই তো বানাস বানাস, তোরা আবার লাথি দিয়ে নদীতে ফেলে দিস, লজ্জা করে না? পানিতে ফেলে দিস। তাহলে এত কোটি টাকা দিয়ে মূর্তি বানাস কি জন্য তোরা? হালার পো হালা, আমার লাইভে আসিস কি জন্য? আমাকে চেতানোর জন্য? জাস্ট মাথা গরম করিস না। তোদের ভারতের নাম ভারত থাকবে না, তোদের অহংকার একদিন পতন হবে। এই মদনা মোদি গরুর মুত খাকায়, গরুর মুত খেয়ে খেয়ে যেরকম এর ব্রেন চলে গেছে, একদিন তোদেরও সর্বনাশ হবে আর কি, বলে দিলাম। তোদের টয়লেট নাই, তারা আবার বড় বড় লেকচার। মহাদেবের কতগুলো স্ত্রী জানিস? মহাদেবের স্ত্রী ছাড়া কতগুলো সে কত কি করছে জানিস? বালখিল্য মুনি, বালখিল্য মুনির ঘটনা তোরা জানোস? আগে সেইগুলো দেখ, একজনাক দেখে উত্তেজনা হয়ে তার মুনি বের হয়ে নাম দিছে বালখিল্য মুনি। এ হলো তোদের ধর্ম, একটা বানোয়াট নিছক, কি আর বলবো।
এ হালার পুত্রে মনে হচ্ছে কি আর বলবো, আমার বাজে কথা যেহেতু আমি সন্ধ্যার সময় বলতে চাচ্ছি না, জাস্ট মুখ খারাপ করিস না, আমার মুখ খারাপ করাস না। দেখ তোদের কপালে অশেষ দুঃখ আছে। এগুলো কি? তোরা তোদের নিজের ধর্মকে ছোট করছিস, অন্য ধর্মকে, এই অন্য ধর্মকে ছোট করে কারা? যারা ছেঁচড়া, যারা কোনো কুল কিনারা পায় না, তারা ধর্মকে ছোট করে। এটা হলো খেজুর গাছ, কি পরিমাণ খেজুর আসছে সন্ধ্যায় বোঝা যাচ্ছে না, হয়তো আফসা আফসা আপনারা দেখতে পাচ্ছেন। এই মানে কমেন্টগুলো দেখলে জাস্ট মাথা আমার নষ্ট হয়ে যাচ্ছে, আমি কি বলবো। এ কোথা থেকে? আমি তো সামনে থেকে আসছি। আব্দুর রশিদ, এই লাইভ ম্যান এত প্যাস প্যাস করিস কেন, ওদেরকে ব্লক মার। আমি ব্লক মারা জানি না কিভাবে ব্লক মারতে হয়, আমি ব্লক করে কিভাবে এটা আজকে শিখে নিব, মানে ইউটিউব দেখে আজকে রাতেই আমি শিখে নিব কিভাবে ব্লক করে। এদের আমি কাউকে রাখবো না আমার চ্যানেলে, যেই আসে এরকম বাজে কমেন্ট করবো আমি তাদের প্রত্যেককে ব্লক করব। আজকে আমি শিখব, যেহেতু এর আগে আমার এই লাইভে কখনো এরকম কমেন্ট করেনি, আজকেই দেখছি যে মালুর জাত এসে বাজে বাজে কমেন্ট করছে সকাল থেকে, জাস্ট মাথা নষ্ট করে দিচ্ছে। আমি ঈদের কারণে বেড়াতে আসছি এক জায়গায়, সেখানে এসে যদি নদী, সুন্দর একটা নদী, এত সুন্দর নদী কি আর বলবো, দেখার চেষ্টা করছি, আর সেই জায়গায় ওরা বাজে বাজে কমেন্ট করে ভরে দিচ্ছে। আমি এদেরকে প্রত্যেককে ব্লক করবো, একটাকেও আমি রাখবো না। মানে বুঝি না আমার লাইভে কি, তোরা অন্য জায়গায় যা, তোদেরকে তোরা পাস না, তোদেরকে কেউ মূল্য দেয় না, দাম দেয় না, এই জন্য আমার লাইভে এসে তোরা কমেন্ট করস। তোদের হিন্দু ধর্মের যদি এক একটা কাহিনী বলি না, সেই কাহিনীগুলো এত কেচ্ছা কেলেঙ্কারি, এত বাজে, এত নিম্ন পর্যায়ে, এটা বোঝাই যায় যে বানিয়েছে। তোদের ঠাকুরের সন্তানই নাকি ঠাকুর হয়, বলতো এটা কত বড় একটা আহম্মকি। তোরা এখানে সরাসরি মানুষকে পোড়াস, পুড়িয়ে বড় বড় গল্প দিস। আমার এখানে আমি বলক কিভাবে মারে আমি জানি না, আমি স্ক্রিনশট দিছি, এদের নামে আমি মামলা করতে কোনো দ্বিধা করব না। আসলে এদেরকে আমি ব্লক করে দিব, কিন্তু কিভাবে ব্লক করে আমি জানি না। আজকে আমি ইউটিউবে শিখব। কাল থেকে যারা এরকম কমেন্ট করবে আমি তাদেরকে উষ্টা দিয়ে আমার এই চ্যানেল থেকে তাদেরকে বের করে দেবো, এক মুহূর্তে তাদেরকে আমি রাখবো না। তোরা কাল থেকে বলক খাবি, হাজির হ।
হ্যাঁ, ফ্যাক্ট কে লিখছে উনি? ফ্যাক্ট বাংলা টিভি, নাউজ বিল্লাহ, নাউজ বিল্লাহ, আল্লাহ তাআলা ক্ষমা করুক। সোমেন হাজারি লিখছে, বাংলাদেশের মুসলমান আবার মামলা করবি, টাকা আছে মামলা করার? এই তুই টাকা নেই, তুই তোর থেকে কি টাকা নিয়ে আমরা চলি? তুই যে বলছিস যে টাকা আছে মামলা করার, তোদের থেকে কি ধার করে নিয়ে চলি রে? না তোদের আমাকে বাথরুম নাই, যেহেতু আমরা বাথরুমে ওই গোবর মুত এগুলো খেয়ে থাকি। সুমন হাজারি, আয় কলকাতা দখল করে মামলা করবি, তার মানে তুই হালারপুত কলকাতা। কলকাতাকে আমি অনেক ভালোবাসি জানি, ভালো জানি যে সেখানে বাংলা ভাষার লোক থাকে। তুই কলকাতার মান ইজ্জত ডুবালি। তুই বাঙালির মান ইজ্জত ডুবাইছস, বুঝছিস? আমি লাইভটা হয়তো কেটে দিব আর 1-2 মিনিট করে, কিন্তু তোদের হালারে আমি ছাড়বো না। এই যে স্ক্রিনশট রাখছি না তোদের নামই। তারাচন, যদি এক বাবার জন্ম হয়ে থাকিস হাওড়া এসে দেখা। শোন, তুই তো এই তো কেবল তোর পরিচয় পাগল, তুই হাওড়া থাকস। এ হালার পুত, তোরা ভিসা বন্ধ করছিস কেন বল? তোরা ভিসা বন্ধ করছিস কেন? তোরা ভয়ে ভিসা বন্ধ করছিস। বাংলাদেশের লোক যদি তোদের গায়ের উপর উঠে পড়ে এই জন্যে না, বাংলাদেশে আয়রা তোদের গায়ের উপর, এই হালার পুত, তোরা গরুর মাংস খাস না, দুধ খাস, গরুর মুত খাস। আয়রা গরু মুত খাওয়ার সময় তোদের ডিস্টার্ব করে না? তারাচন হাওড়া কলকাতা। শোন, আমি জানি যে তুই হলে ইন্ডিয়ান, একটা কথা বলে রাখিস, এই হাওড়ার নাম যদি আমি হাওড়া হাড্ডি না রাখছি না, হাড্ডি না করছি, তারপরে বলস। এক সময় তোদের আমাদের হাত পা ধরে তোদের কান্নাকাটি করতে হবে, বুঝতে পারছস? আচ্ছা, ভালো বাজে বাজে কমেন্ট করস। হাওড়া যাবো, তোরা তো ভয়েই আমাদের বাংলাদেশে ভিসা বন্ধ করে দিস। বল তো, ভিসা বন্ধ করিস নি? কাউকে ভারতে ঢুকতে দিবি না। আবার কি বলিস তোরা আসা? তোরা বলিস যে বাংলাদেশিদের চেক করে করে ভারতে ঢোকাতে হবে, যাতে করে কোনো জঙ্গি না ঢোকে। তোরা বল তো, এক ধুমসি আসা এরকম বক্তব্য দিছে যে তোদের কতটা ব্রেন কম হলে তোরা এরকম কথা বলিস। তোরা আবার এখানে বলিস কলকাতায় ভালো লোক থাকে, তাই তো সে কলকাতা, কেউ তো তা তোরা দখল করবি বলে ছিলিস না। কলকাতা দখল আজ হলে হবে, কাল হলে হবে, বুঝতে পারছিস? যে একটু সময়ের অপেক্ষা। তোরা ভিসা বন্ধ করছিস কি জন্য? ভিসা খুলে দে। ও ভয় ভয় লাগে তোদের। এ মনে আছে তোদের হলে বিএসএফ বাংলাদেশে ঢোকার চেষ্টা করছে, বাংলাদেশের লোকজন কি করছে জানোস? তোদেরকে কলা গাছের সাথে বাঁধা রাখছে ওই বিএসএফকে, দেখছস তার আকুতি মিনতি? এরই নাম বাংলাদেশ। বাংলাদেশের জনগণ যেদিন পেদানি দিবে তোদের, সেদিন তোরা ঠিক হবি, বুঝতে পারলি? আবার বড় বড় লেকচার this এখানে আসা। এ হালার পুহালা, তোরা বাংলাদেশে কোথায় এই আমার সামনে এসে কমেন্ট করিস, তোদের কত বড় সাহস, তোরা অন্য জায়গা থেকে কমেন্ট করিস। ভিসা বন্ধ করে দিছিস কি জন্যে? ওই লোকদের ভয়ের জন্যে? কাল থেকে আমি শিখবো কিভাবে ব্লক করা যায়, বুঝতে পারছিস? তোদের আর আমার এখানে জায়গা দিব না।
আমার ডেসক্রিপশন বক্সে নম্বর রয়েছে, ওইটা কল দে। এ হালার পুত, কল দেবো কি? তুই আগে ইয়া কর, আমাদের বাংলাদেশের ভিসা খুলে দে, যা ভিসা খুলে দে। ভয়ে তো হাগা বাড়াস, আবার কথা কথা বলে যে চেক করে করে ঢোকা কে মুসলিম। তাহলে মুসলমানদের তোদের এত ভয় লাগে, তাদেরকে এরকম কমেন্ট করস, তোর সামনে আসার ক্ষমতা আছে? হিন্দু হলো উগ্রপন্থী ধর্ম, একটা বাজে ধর্ম, মানে বাজে লোকজন এই হিন্দু ধর্মে যারা রয়েছে, কিছু কিছু এত উগ্র হয়ে থাকে, ধর্মান্ধ হয়ে থাকে, যাওয়ার মতো নাই। এরা কি পরিমাণ মানে ধর্মকে ছোট করছে। এই হালার পুত, ডেসক্রিপশনে যদি দেওয়া থাকে, আমার কি, আমার লাইভে তোর কি রে? আমার লাইফ থেকে তোরা এখনই বের হয়ে যা। তারাচন ভিক্ষে চাইতে আসবি, ভিসা নেওয়ার জন্য মরে যাচ্ছিস। ভিসা নেওয়ার জন্য নয়, তুই যে বড় বড় লেকচার দিছস, ভিসা বন্ধ করছিস কি জন্য বল? ভিসা বন্ধ করে বড় বড় লেকচার লাগাস। তোরা কলকাতা নিউ মার্কেটের লোকজনকে দেখছিস কি অবস্থা? তারা না খেয়ে মারা যাচ্ছে, তারা এই কি করছে, দোকানপাট বন্ধ করে দিচ্ছে, কান্নাকাটি শুরু করছে। বাংলাদেশের লোক এবার তোদের ওখানে ঈদের জামা কিনতে যায়নি বলে তোরা ফকির হয়ে গেছিস, তোরা আবার বড় বড় লেকচার লাগাস। মালুর জাত, তোরা একদম একটা এরকম বাজে কমেন্ট করবি না। আমি শিখে নিব যে কীভাবে ব্লক করা লাগে, তোদের একটাও আমি রাখবো না আমার লাইভে। আমার চ্যানেলে কী জন্য আসস তোরা? তোদেরকে আমি ডাকছি হালার পোহালা হিন্দুরা, এ গোবর খাকার জাত। আমি বলছি তোদেরকে মুত, আমার গোয়াল ঘর আছে না, গোয়াল ঘরে তোদেরকে যারা যারা কত মুত খেতে পারিস তোদেরকে আমি বেঁধে রাখবো, বুঝতে পারলি? দাঁড়া, আমি লাইভটা কেটে দেবো, তারপরে তোরা কমেন্ট করস, তারপরে দেখবো যে তোরাই কত ধানে কত চাল। আমি লাইভটা কেটে এটাই শিখবো যে কিভাবে ব্লক করতে হয়।